আজকে সব শীতের সবজি, শসা আমি এটা প্রতিদিনই খাওয়ার চেষ্টা করি। আর এটা হচ্ছে ধনিয়া পাতা। আসলে ধনিয়া পাতা ছাড়া মনে হয় শীতের কোনো রান্নাটাই স্বাদ হয় না। ধনিয়া পাতা একদম শুরু থেকে শেষ পর্যন্ত না কিছুতেই কোনো তরকারিতে না দিলে মজা হয় না। আমার মতো কার কার এরকম আইডিয়া বলেন তো? তবে আমি জানি একদম 99% মানুষে এই ধনিয়া পাতা ছাড়া তরকারি রান্না করতে পারেন না শীতের সিজনে। আর এটা হচ্ছে একটা সুন্দর ফুলকপি, ফুলকপিটা অনেক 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 সুন্দর। আর লেবু তো থাকতেই হবে, আমাদের ঘরে সবাই লেবু পছন্দ করে। আর এই আলুগুলো একদম ধোয়া পরিষ্কার। এটা হচ্ছে বাঁধাকপি, পাতাকপি। এই পাতাকপিটা আমি আবার সকালবেলা রুটি দিয়ে বলেন, আর আমার তার পাতাকপি ভাজিটা বরাবরই ভালো লাগে, তাই পাতাকপিটা সবসময় খাওয়ার চেষ্টা করি। আর নতুন আলু দিয়ে যাই করি না কেন অনেক মজা হয়। আমি ওদিনকে আর নতুন আলু ভর্তা বানিয়েছিলাম, আর এখন নতুন আলুর দামও আস্তে আস্তে কমে যাচ্ছে। ভর্তা বানাইছিলাম শুকনো মরিচ দিয়ে, এত মজা হয়েছে। তবে কি জানেন, গ্যাস্ট্রিক না হলে মনে হয় অনেকটা বেশি খাওয়া হইতো। এখন এটা রেখে দেই। আর আজকে আর একটা কাজ করব, সেটাও শেয়ার করি। এই আদাগুলো আমি ডিপ ফ্রিজে কুচাই রাখছিলাম, সেই আদাগুলো এখন আমি ব্লেন্ডার করে নিব। আমি একেবারে আদা আনলে এভাবে কুচিয়ে তারপরে ডিপে ফ্রোজেন করে রাখি, যাতে যখন খুশি তখন ব্লেন্ডার করে নিতে পারি। এখানে কিন্তু অনেকগুলো আদা, আজকে আমি এগুলো সব ব্লেন্ডার করে বক্সে করে রেখে দিব। এই আর কি। কে কে এরকম ফ্রিজে ফ্রোজেন করে আদা রসুন রাখেন দেখি একটু কমেন্ট করবেন তো। আর এটা যখন ব্লেন্ডার করে মনে হবে যে এখনই তাজা, তাই এটাও বের করে ভিজাই রাখলাম। আর এখন ধনিয়া পাতাগুলো আমি পরিষ্কার করে বেছে নিব। তারপরে বেছে নেওয়ার পরে তারপরে এটা আমি ধনিয়া পাতা ভর্তা বা ধনিয়া পাতা দিয়ে সব কিছু রান্না আমি এখন অনেকগুলো করে পাতা দিই, কারণ এখন তো সস্তা, এখন না দিলে আর কখন দেবো বলেন তো। এলো আজকের ভিডিওটা। যদি আপনাদের কাছে একটু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুল করবেন না। আর ধনিয়া পাতা লাভার কারা কারা আছেন? আমি তো ধনিয়া পাতা অনেক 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 পছন্দ করি। শীতের সবজি ধনিয়া পাতা সব। এই ফুলকপি দিয়ে এখন একটা জিনিস নাই এখানে, কি জানেন? সেটা হচ্ছে টমেটোটা নাই। এখানে টমেটো থাকলে সবচাইতে পারফেক্ট হইতো, এখন টমেটোটাই ছিল না। আসলে পুরুষ মানুষ বাজার করলে কিছু না কিছু মিসিং হয়েই যাবে, এত কিছু বুঝে না, তাই আনতেও পারে না। যেমন আমরা মেয়েরা দেখে শুনে বুঝে কিনতে পারি, তবে আমার বাজার করতে ভালো লাগে না।
অবশ্য বলে দিলে আনা হয়ে যেত, আমি বলতেও পারিনি, তাই সে টমেটোটা আনে নাই। এই আর কি। শীতের সবজি হচ্ছে প্রিয় ফুলকপি, টমেটো, ধনে পাতা, এগুলো কমন, এগুলো না থাকলে ভাল লাগে না। এই যে পাতাগুলো আমি সবসময় একেবারে বোটাগুলো পরিষ্কার করে রাখি, যাতে পরবর্তীতে আর এই ঝামেলা করা না লাগে। আজকে একটু আদা ব্লেন্ডার করব, পেঁয়াজ একটু কেটে ব্লেন্ডার করতে হবে, সেটা আমার হেল্পিং হ্যান্ড আসার পরে, ও অবশ্য আসবে, একটু পরেই চলে আসবে, তখনই এই কাজগুলো করব। এই আর এই ধনিয়া পাতাগুলো একদমই দেশি, দেশি পাতার ঘেরানটা একটু বেশি থাকে। আর যেগুলো লম্বা বড় বড় ওই যে মানে ইন্ডিয়ান পাতা মনে হয়, ওগুলো একটু অন্যরকম নষ্ট হয়েও যায়, আর দেশি পাতাগুলো নষ্ট কম হয়। আর ধনিয়া পাতাটা যদি তেঁতুল দিয়ে ভর্তা করেন না, এত মজা হয়। আমি এক ভাবির কাছে শিখছিলাম আরও 7-8 বছর আগে, তখন থেকেই এটা ধনিয়া পাতার সিজনে আমি ওই ভর্তাটা বানাই। এর মধ্যে কিন্তু একবার বানানো হয়ে গেছে আমার। তবে আজকে কি কি রান্না করব সেটা জানি না, তবে আগে তরকারিগুলো গতকালকে রাত্রে রান্না, আর সেগুলো এখন বের করলাম। গতকালকে শরীরটা ভালো ছিল না, তাই বের করি নাই। এই পরিষ্কার করে নিয়েছি। এই যে ধনিয়া পাতাগুলো পরিষ্কার করা হয়ে গেছে। এই হচ্ছে আজকের সম্পূর্ণ ভিডিওটা, কেমন লেগেছে অবশ্যই বলবেন। এটা হচ্ছে আদা ব্লেন্ডার করব, এই ধনিয়া পাতা, আর এটা হচ্ছে শীতের সবজি। সবাই ভালো থাকবেন, সুস্থ এবং সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।